প্রাইসটা কত ভাই এগুলো?
মাত্র পঁচাত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আমরা প্রত্যেকেই চাই কম পুঁজি নিয়ে একটি লাভজনক ব্যবসা করতে। আজ আমি আপনাদেরকে এমনই এক তরুণ কারখানা মালিকের সন্ধান দিব, যেখান থেকে আপনি পেয়ে যাবেন ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ladies one piece, tops, kurti. এগুলো আপনি পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। সময় স্বল্পতার জন্য আমি তাদের কারখানা ভিজিট করতে পারিনি, তাই ঢাকা সদরঘাটের পাশে লেডিস পার্ক মার্কেট থেকে আজকের ভিডিওটি তৈরি করেছি। গ্রামগঞ্জে যারা একেবারেই অসহায় রয়েছেন, আপনারা চাইলে মাত্র আট দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন এই ব্যবসাটি। অনলাইনের এই যুগে পণ্য ক্রয়ের জন্য আপনাকে ঢাকায় আসতে হবে না, ইমো কলে কল করে অর্ডার করতে পারবেন আপনি আপনার পছন্দের পণ্যগুলো। তো চলুন দেখে নিই আজকের নতুন সন্ধান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, সবটা কোথায় ভাই?
Dhaka Sadarghat ladies park market, সাত নম্বর গলি, বি ব্লক,
আচ্ছা আচ্ছা
একশো তেত্রিশ নম্বর দোকান, Ma Tops Collection.
আচ্ছা ভাই, আজকে আপনাদের কি কালেকশন দেখাবেন?
আমাদের এই জায়গায় বাচ্চাদের ওয়ান পিস এবং বড়দের ওয়ান পিস। আমাদের এই জায়গায় বাচ্চাদের ওয়ান পিস আছে, রেডিমেড আছে, হোসিয়ারি আইটেম আছে, বেড়া প্যান্টি, সেমিস এগুলো সব আছে, টাইস প্লাজো আছে, মেয়েদের গেঞ্জি আছে, ladies item আছে, সব কোয়ালিটি আছে।
মানে লেডিস অল আইটেম আছে আপনাদের কাছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আজকে দেখাবো আপনাদেরকে বাচ্চাদের ওয়ান পিস আর বড়দের ওয়ান পিস, এগুলোতে একটু বেশি চলে সেজন্য এগুলো দেখাবো।
জি জি ওকে, আমাদের তাহলে দেখান কয়েকটা স্যাম্পল দেখান আমাদের। ভাই আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই যে বাচ্চাদের ওয়ান পিস জেলখানা ডিজাইন, বাচ্চাদের ওয়ান পিস, এই যে এগুলো ভালো কোয়ালিটি বাংলা লিনেন কাপড়, এগুলো এই যে প্রতি বছর আছে জেলখানার যে মোটামুটি সুন্দরী, মাত্র পঁচাত্তর টাকা।
বাচ্চাদের ওয়ান পিস। হ্যাঁ এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো? আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো? মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ সাইজ হবে কয়টা এগুলো?
হ্যাঁ, আঠাইশ তিরিশ বত্রিশ, চার থেকে সাত বছর।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান ভাই। এগুলো এগুলো কালার হবে কয়টা ভাই?
লাভ গ্লাস, প্রতিটা মানে ছয়টা কালার।
প্রত্যেকটা মালে ছয় টাকা কালার হবে। হ্যাঁ এগুলো
হ্যাঁ, লাভ গ্লাস বাচ্চাদের চার থেকে সাত বছর, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
চার থেকে সাত বছর। মাত্র কত? অনলি পঁচাত্তর টাকা এগুলো।
হ্যাঁ, এক খুচরা একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি করতে পারবে, ডাবল বিক্রি।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো? ডাবল বিক্রি হয় এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
এই যে প্রজাপতি,
প্রজাপতি। হ্যাঁ
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ছয় থেকে আট বছর, ছয় থেকে আট বছর, মাত্র পঁচানব্বই টাকা প্রজাপতি।
ছয় থেকে আট বছর মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ ওকে, বড় আছে।
হ্যাঁ, এটা বড় আছে, বড়টা একশো তিরিশ টাকা।
হ্যাঁ বড় একশো তিরিশ টাকা।
এই যে ঝুমকা ডিজাইন,
ঝুমকা ডিজাইন এগুলো।
এটা হচ্ছে একশো টাকা।
এগুলো এগুলো কি রঙ সব গ্যারান্টি হবে ভাই?
এটা হালকা রং উঠবে, এগুলো মোটামুটি ব্যবহার করার মতোই,
করার মতো, ব্যবহার করার মতো। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
ব্যবহার করার মতো। এটা হচ্ছে একটা ডিজাইন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা এগুলো। হ্যাঁ
এটা হচ্ছে যা সাত সাত থেকে নয় বছর পর্যন্ত এটা মোটামুটি স্বাস্থ্যলা মেয়েরা পড়তে পারবো এগুলো, মাত্র একশো টাকা। এটা হচ্ছে কোরস ডিজাইন, কোরস, এই ডিজাইনের মধ্যে প্রিন্টেড আছে, এক কালার আছে।
পুরো ডিজাইন। হ্যাঁ ওকে,
এটা হচ্ছে মাত্র আমের একশো পাঁচ টাকা, বড়দেরটা একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন টাকা রাখতে পারবো। শুধু নড়াইল টিভির জন্য আসা যদি পরিচয় দেয়, ভাই আমি নড়াইল টিভিতে ভিডিও দেখে আসছি, আমি ওই জায়গায় ওই জায়গায় যে কোনো মাল আমি পাঁচ টাকা কম রাখবো, কেন আমি দোকানে বেশি একশো ষাট টাকা, ওই জায়গায় একশো পঞ্চান্ন টাকা রাখবো।
জি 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 জি।
এটা বেশি দোকানে একশো পনেরো টাকা, একশো দশ টাকা রাখতে পারবো।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি অনলাইনে ফোন দিয়ে যদি আরো ছয়টা কালার দেখতে চায়, দেখতে দেখাতে পারবেন না?
কালার দেখানো যাবে বা ডিজাইনও দেখানো যাবে।
ডিজাইন দেখানো যাবে? হ্যাঁ, ও নয় থেকে এগারো বছর।
এটা ভাই নয় থেকে এগারো বছর। এটা বিক্রি করে একশো পনেরো টাকা, একশো দশ টাকা রাখবো। শুধু নড়াইল টিভির এসে পরিচয় দিতে হবে যে নড়াইল টিভি।
এটা কোয়ালিটি ভালো হবে ভাই?
এটা প্রত্যেকটা মালে ছয়টা কালার হবে।
ছয়টা করে কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ডিজাইন আছে অনেক, আমি মাত্র তিনটা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা আমাদের নেক্সট দেখান। ওকে,
একশো দশ টাকা, একশো পনেরো টাকা বেশি, এগুলো একশো দশ টাকা রাখা যাবো। এটা নয় থেকে এগারো বছর, নয় থেকে এগারো বছর।
নয় থেকে এগারো বছর, তাই না ভাই?
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো তো অনেক গর্জিয়াস কালার, কালারগুলো অনেক ভালো কোয়ালিটি ভাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমরা এবং চায়না লিলেন কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কোটি,
ওকে, আমাদের নেক্সট দেখান। ও এটা কোটি সিস্টেম, তাই না ভাই? ও অনেক গর্জিয়াস এগুলো।
কোটি সিস্টেম এটা খুব সুন্দর। হ্যাঁ, আয়না বসানো আছে।
হ্যাঁ, এগুলো যে কোনো শপে বিক্রি করে ভালো বিক্রি হবে এগুলো, প্রত্যেকটা আপুদের পছন্দ চয়েস খুব, এগুলো খুব সুন্দর ভাই।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে ভাই?
মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা এগুলো।
হ্যাঁ, একশো দশ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এখন দেখো নেক্সট বড়দের জেলখানা ডিজাইন, যে বড়দের জেলখানা ডিজাইন
বড়দের জেলখানা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
একশো পনেরো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে মাত্র একশো পনেরো টাকা রাখবো, শুধু মাত্র একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
আইসা পরিচিত পরিচয় দিতে পারেন Narail Tv চ্যানেল থেকে ভিডিও দেখে
মানে আমাদের ইউটিউব দেখে আসলে যে কেউ পয়সা দিলে আপনি পাঁচ টাকা কম রাখবেন প্রত্যেকটা মালে।
পাঁচ টাকা কম রাখতে পারবো, একশো পনেরো টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
লাভ গ্লাস
লাভ গ্লাস। হ্যাঁ, ওকে,
একশো পনেরো টাকা। এটার মধ্যে কালার হবে ছয়টা, খুব সুন্দর ডিজাইন আছে।
এটা একশো পনেরো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ছোটো বড় এগুলো সব ধরনের মাল আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা যে মাজায় স্মোকিং হয়ে যায়, এই যে মাজায় এটা আপ ডাউন হবে, আপ ডাউন হবে।
মালা স্মোকিং করা মালা। হ্যাঁ, ওকে, মাত্র একশো পঁচিশ টাকা এগুলো।
এটা একশো পঁচিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা বিক্রি করে পঁচিশ টাকা রাখা যাবে। এগুলো কালার হবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কালার হবে ছয়টা। হ্যাঁ হ্যাঁ, নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে ভাই বকলেস ডিজাইন, অ্যাশ কালার উপর খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, যে প্রতি বছর।
জি জি, অনেক গর্জিয়াস ভাই, জানা ভাই অ্যাশ কালারের ভিতরে এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। এটা কালার হবে ছয়টা। হ্যাঁ,
এগুলো তো ভালো ভালো সবাই মানে দুশো আড়াইশো টাকা বিক্রি হবে, তাই না ভাই?
দুইশো আড়াইশো টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি করতে পারবে, দুইশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া। নেক্সট কি দেখাবেন?
এই যে এটা হচ্ছে চায়না লিনের কাপড় উপরে ডিজাইন করা, খুব সুন্দর একটা।
এগুলো কপি করতে ভালো ভাই, জান আরো
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
এটা কালার হবে ছয়টা।
আপনার কাছে কম দামি মাল তো ভাই অনেক আপনার কাছে দেখছি,
কম দামি মালের মধ্যে আমি আর নর্মালি একশো ডিজাইন দেখানো যাবে, আমি এই জায়গায় মাত্র বিশটা ডিজাইন দেখাবো।
আরগুলো ইমোতে ফোন দিলে দেখাতে পারবেন, তাই না?
এই মুহূর্তে ফোন দিলে সব ছবি দেওয়া যাবে সবভাবে।
ওকে, নেক্সট দেখান।
স্ক্রিন করা ডিজাইন, এটা এই যে খুব সুন্দর একটা ডিজাইন, পুরো ইয়েতে পুঁতি বসানো আছে।
ওকে, অল বডি এমব্রয়ডারি করা। হ্যাঁ, প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, চাপ দেওয়া, ওকে বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা স্ক্রিন সাপ সাপ দেওয়া, এটা এমব্রয়ডারি সাপ দেওয়া, এটা খুব সুন্দর একটা ডিজাইন, একশো চল্লিশ টাকা মাত্র।
প্রাইসটা কত ভাই এটা? মাত্র একশো চল্লিশ টাকা এগুলো।
এটা আপনি মনে করেন একশো পাঁচচল্লিশ টাকা দোকানে বিক্রি করে, যদি বলে আসে নড়াইল টিভির পক্ষ থেকে ওইটা আপনি পাঁচ টাকা করে ছাড় দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া। ওকে, আপনাদের কাছে প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই অনেক ভালো ভাই।
এটা হচ্ছে তিন বকলেস কোটিয়ালা, এই যে কোটিয়ালা তিনটা বকলেস দেওয়া আছে, ব্যান্ড কলার, খুব সুন্দর একটা ডিজাইন, একশো পঞ্চাশ টাকা মাত্র।
তিন বকলেস। হ্যাঁ, কোটিয়ালা। আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত? মাত্র একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
যে এই ডিজাইনটার বাচ্চা দেখেছি, এটা আবার বড়,
এটা আবার বড়দের। হ্যাঁ ওকে,
হুম একশো পঞ্চান্ন টাকা রাখবো, কিন্তু একশো ষাট টাকা বিক্রি করি দোকানে আসে। আমরা মনে করেন আপনারা সাধারণ ভিডিও দেখে আসেন, ভিডিও দেখে আসে বলেন যে ভাই আইসা কোনো কথা বলেন, দোকানে আসেন, আসার পর আমরা দেখেন এই মালগুলো আমরা ষাট টাকা দোকানে বিক্রি করি। আপনি আপনারা যদি আসেন, আইসা যদি পরিচয় দেন যে আপনার ভিডিও দেখে আসছি, আমরা ওই জায়গায় পাঁচ টাকা কম রাখবো।
ভিডিও দেখে আসলে প্রত্যেকটা মাল আপনি পাঁচ টাকা ছাড় দেবেন।
যদি আইসা পরিচয় না দেন তাহলে মনে করেন হয়তো বা পাঁচ টাকা বেশি দাম দেখতে পারেন, তখন চলে যাবেন, তখন তো আমাদের দোষ দিবেন যে দোকানদারে ভিডিওতে দাম বলে একটা, ভিডিওর মাঝখানে দাম পরে এমনি দাম বলে একটা। আমরা দোকানে অফলাইনে এমনি একটু দাম বেশি বেশি, কারণ আর যারা আসে আর মনে করেন ভিডিওর মাধ্যমে যারা অনেক দূর থেকে কষ্ট করে আসে, পাঁচ টাকা ডিসকাউন্ট না পেলে তো আর হবে না, তাই না? তাই সুবিধা হবে না।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান। খুব সুন্দর কথা বলছেন ভাই কাস্টমারদের উদ্দেশ্যে। ওকে
আফসান প্রিন্ট, এটা পিছনে প্রিন্ট করা, সামনে প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন,
ওকে, এগুলো কাপড় কোয়ালিটি কেমন ভাই?
খুব সুন্দর কাপড়। এগুলো বাংলা কাপড়, খুব সাপ দেওয়া, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত? একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, কালার হবে ছয়টা।
হ্যাঁ, কালার হবে ছয়টা। এটা হচ্ছে আওয়ারের ডিজাইন, সামনে শর্ট পিছনে লং, একশো ষাট টাকা।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এমব্রয়ডারির ভিতরে
এমব্রয়ডারির ভিতরে। হ্যাঁ,
পিছনে পুরো বডি স্ক্রিন করা আছে।
পুরো বডি স্ক্রিন করে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে একশো ষাট টাকা এগুলো, একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা তাই না ভাই? ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
ভাই এমব্রয়ডারি মাল এটা, হ্যাঁ এমব্রয়ডারি করা, কোটির উপরে এমব্রয়ডারি, বাংলা আওয়ারা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা বিক্রি করি, একশো পঁয়ষট্টি টাকা রাখা যাবে এটা।
এমব্রয়ডারির ভিতরে দেখাবেন। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে ছয়টা তাই না ভাই?
কালার হবে ছয়টা। অনেক সময় যদি বেশি মাল অর্ডার দেয় তাহলে বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা কালার দেওয়া যাবে। যদি বেশি মাল নেয় একশো একশো দুশো পিস যদি নেয় তাহলে বিশটা তিরিশটা কালার দেওয়া যাবে, শুধু বলতে হবে আগে।
কাস্টমার কালার যেরকম চাবে সে যদি বেশি করে অর্ডার দেয়।
আর এমনি দোকানে নর্মালি ছয়টা কালার রেডি পাবে, যদি অর্ডার দেয় অনেক কালার দেওয়া যাবে।
এগুলো তো আপনাদের নিজস্ব কারখানা তাই না ভাই?
হ্যাঁ, নিজস্ব কারখানা আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান। ওকে,
যে এগুলো হচ্ছে স্ক্রিন করা, এই যে পিছনে ছাপ দেওয়া আছে, ঠিক আছে।
পিছনে ছাপ দেওয়া আছে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা রাখবো একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
এটা একশো পঞ্চান্ন টাকা তাই না?
এর মধ্যে তিন চারটা ডিজাইন আছে, আমি দেখা যাচ্ছি।
তিন চারটে ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখান আমাদের।
একশো পঞ্চান্ন টাকা, এই যে একশো পঞ্চান্ন টাকা।
প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো দেখছি আপনার কাছে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এগুলো নর্মালি দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ টাকা। কারণ দুইশো তিরিশ পঞ্চাশ টাকার উপরে বলবো না, কিন্তু বিক্রি করতে পারবেন না। শুধু শুধু আমি তিনশো সাড়ে তিনশো টাকা বলবো, শুধু এটা হবে না, শুধু আমি জোর করে কথা বলবো এটা হবে না তো।
জি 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 জি
তাহলে আপনারা বিক্রি করতে পারবেন না। তিনশো টাকার উপরে যদি বলি বিক্রি করতে পারবেন না, দুশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে ইজি শুধু হবে।
ওকে,
তো তিনশো টাকা বিক্রি করতে অনেক কষ্ট হবে, বিক্রি করতে পারবেন। যে জায়গায় দশটা বিক্রি করবেন, এই জায়গায় আপনি মনে করেন বিশটা বিক্রি করতে পারবেন, দুশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা, বিশ।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো
এটা দুশো পঞ্চান্ন টাকা, এটা কোটি আলা, এই যে কোটি।
দুশো পঞ্চান্ন টাকা এটা,
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
এই যে পিছনে সাপ দেওয়া আছে, খুব সুন্দর, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
ওকে, নেক্সট দেখান। কালার হবে ছয়টা। হ্যাঁ, প্রত্যেকটা মালে কালার হবে ছয়টা।
প্রতিটা কালার হবে ছয়টা।
ভিউয়ার্স, আপনার দোকানটা দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু এখানে অনেক ভালো, ঠিক আছে এনাদের।
এটা হচ্ছে স্মোকিং, একশো আশি টাকা।
ওকে,
এটা খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা এটা। হ্যাঁ ওকে, কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা। হ্যাঁ,
নেক্সট দেখেন আমাদের।
একশো ষাট টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, পিছনে আফসান প্রিন্ট করা আছে, দু সাইডে প্রিন্ট করা আছে, মাঝখান দিয়ে এমব্রয়ডারি এবং এক কালার। একশো ষাট টাকা। এটা কালার হবে ছয়টা। এই জায়গায় আমাদের যারা শুধু পাইকারি বিক্রি করবেন, পাইকারি এবং খুচরা যারা বিক্রি করবেন তারা শুধু আমাদেরকে, হ্যাঁ, আর যারা খুচরা নেবেন তারা প্লিজ প্লিজ তারা কোনো নক করবেন এই মুহূর্তে, শুধু শুধু কষ্ট করে আপনারা কষ্ট করে নক করবেন, শুধু শুধু ফোন দেবেন, এমবি করার জন্য দরকার নেই।
ওকে, জি জি, আমাদের সব তো হোলসেল তাই না ভাই? আচ্ছা ভাই,
যারা বিক্রি করার জন্য নেবেন তারা এসেন।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ, এবং কাপড় কোয়ালিটি ভালো, এগুলো ফ্রি সাইজ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা মাল আমাদের ফ্রি সাইজ দেখাইতেছি। এটা বক্স, এই এই মালটা অনেক হিট মাল, মোটামুটি অনেক হিট মাল, মোটামুটি না আরো বেশি হিট।
বক্স। হ্যাঁ,
এই মালটা একশো আশি টাকা বেশি, পঁচাত্তর টাকা রাখবো,
ওকে, পঁচাত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
একশো পঁচাত্তর টাকা। এটা আগে অনেক সাইজ ভালো করছি, মাত্র একশো পঁয়ষট্টি।
নেক্সট দেখান আমাদের।
এটা এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে নব্বই টাকা, একশো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এটা। হ্যাঁ,
এই হাতটা হচ্ছে মৌসুমী হাতা, এটা অনেক গেট ভাই।
তো অনেক ঘের ভাই এগুলো, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক ঘের। হ্যাঁ, এটা প্রাইসটা কত বললেন?
প্রতিটা মাল আমাদের ছয়টা কালার হবে, একশো নব্বই টাকা।
প্রাইসটা কত বললেন? একশো নব্বই টাকা। হ্যাঁ,
এখন আমি এই জায়গায় কিছু চায়না স্মোকিং মাল দেখাবো, যে চায়না স্মোকিং মাল, ঠিক আছে?
বুকটা একটু করে ধরবেন। হ্যাঁ, ওকে, জি জি,
এই যে পুরো খুব সুন্দর ডিজাইন, গলাটাও খুব সুন্দর, এই জায়গায় লাভ গলা দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
মাত্র তিনশো তিরিশ টাকা। নর্মাল আমরা দোকানে আমি তিনশো চল্লিশ টাকার নিচে বিক্রি করি না, মিথ্যা কথা বলে লাভ নাই, তিনশো চল্লিশ টাকার নিচে বিক্রি করি না।
মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ,
শুধু ইউটিউব চ্যানেলের কথা বললে তিনশো তিরিশ টাকা রাখবো। নর্মালি না হয় তো দুই এক সময় হয়তো বা তিরিশ টাকা বেশি, সবসময় বেশি না, কিন্তু আইসা যদি বলে তাহলে আমরা তিরিশ টাকা রাখবো। আর দুশো চল্লিশ, এই যে তিনশো তিরিশ টাকা, এই যে এই যে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান। ওকে,
এটা কালার, এই যে ডিজাইন আছে, অনেক কালার আছে, একটা ডিজাইন, এই দুইটা, পাঁচ সাতটা ডিজাইন থাকে এটার ভিতরে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে খুব সুন্দর একটা পাইপ, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো তিনশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে ভাই নেক্সট এই যে অ্যাশ কালার উপরে ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্ট করা আছে, এই যে স্মোকিং,
জি জি, এটা প্রাইসটা কত ভাই এটার?
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি এটার,
ব্যাক সাইড প্রিন্ট করা, এই যে
ব্যাক সাইডে প্রিন্ট করা তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, অনেক গর্জিয়াস।
প্রিন্ট, সেম প্রিন্ট।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই। প্রত্যেকটা মালের দিও।
এটা হচ্ছে স্মোকিং দেখাবো, এটা বুকে স্মোকিং, ওইটা হচ্ছে কোমরে স্মোকিং, এটা হচ্ছে বুকে স্মোকিং, খুব নিচে খুব সুন্দর করে একটা পায়রে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, বুকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কোমরে স্মোকিং, দেখেন এই যে কোমরে স্মোকিং, এটা চুচল্লিশ ছিচল্লিশ বডি মহিলারা করতে পারবো।
ওকে, প্রাইসটা কত এটার?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, আমাদের নেক্সট দেখান ভাই।
এটা হাতে স্মোকিং আছে, এই যে হাতে স্মোকিং, যেগুলো আবার আমাদের কাছে আছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা আর তিনশো তিরিশ টাকা, ওইটা হাতে স্মোকিং ছাড়া তিনশো তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নেক্সট দেখান আমাদের।
এই যে এই মালগুলোর উপরে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আবার তিনশো তিরিশ টাকা আছে, পাঁচশো বিশ টাকা পর্যন্ত আছে এই মাল আমাদের কাছে।
ওকে,
পাঁচশো বিশ টাকা যে মালগুলো, ওইগুলো আপনি মনে করেন নামে পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ বড়ি তারা ব্যবহার করতে পারবো পাঁচশো বিশ টাকা দিয়ে।
সব মেয়েরা ব্যবহার করতে পারবে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, যত মোটা মেয়ে হোক।
নেক্সট কি দেখাবেন?
যে তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে স্মোকিং খুব সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ, এগুলো ভালো মানের, এটা চায়না কাপড়, রং কর যে কোনো গ্যারান্টি। এগুলো নর্মালি দুই দুই বছর পরতে পারবে এগুলো ভালো করে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা দুশো আশি টাকা চায়না কাপড়, এই যে দুশো আশি টাকা মাত্র।
দুশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাউন টাইপের।
গাউন টাইপের, এটা
হ্যাঁ, ওকে,
গাউন টাইপের, মাত্র দুশো আশি টাকা। বুকে ফিতা আছে,
কত বললেন ভাই? মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, দুশো আশি টাকা। সে কালোর উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে কালোর উপরে, এটা কালার হবে ছয়টা, মানে এটা আর কি কালোর উপরে দুশো নব্বই টাকা মাত্র।
কালোর উপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র দুশো নব্বই টাকা।
এটা চায়না কাপড়, এটা কালার হবে ছয়টা, যেগুলো রং কস গ্যারান্টি, আফসানো গ্যারান্টি, এটা আফসানো গ্যারান্টি, আফসানো উঠবে না এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, সব রঙ সব গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান আমাদের।
এটা ফুচকা বলে, কেউ গাছফুল বলে, ঘাসফুল এবং ফুচকা দুইটাই বলে।
আচ্ছা
এটা হাতাটা হচ্ছে মৌসুমি হাতা, ঠিক আছে, মৌসুমি হাতা।
আচ্ছা আচ্ছা, মৌসুমি হাতা। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা এগুলো।
এগুলো গ্যারান্টি, রং কাজ যে কোনো সমস্যায় মাল চেঞ্জ, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা kurti
kurti. হ্যাঁ,
তিনশো বিশ টাকা kurti এটা, ঠিক আছে।
তিনশো বিশ টাকা।
এই যে kurti, এটা হচ্ছে আওয়ারা ডিজাইন, এই যে সামনে শর্ট পিছনে লং, এই যে সামনে শর্ট পিছনে লং, আওয়ারা ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র তিনশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, সে লাভ, এটা হচ্ছে লাভ ডিজাইন, পিছনে চেক দেওয়া আছে, চেক কাপড়, এসে লাভ ডিজাইন, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
লাভ ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান আমাদের।
কালার হবে ছয়টা। এই যে kurti, এটা
প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনার ভালো দেখছেন ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, রং সবই গ্যারান্টি আমাদের।
হ্যাঁ, এটা যারা পাইকারি বিক্রি করবেন আইসা বলবেন, যদি পারি যতই সম্ভব কমা রাখবো।
জি জি,
আর যদি যারা খুচরা বিক্রি করেন তাদের কাছ থেকে, আর যদিও চেষ্টা করি তাদের কাছ থেকে কমা রাখবো। এগুলো আমরা যারা শুধু পাইকারি বিক্রি করেন তারাই শুধু নিতে পারবেন, এবং খুচরা যারা বিক্রি করেন যারা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইসটা কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা তাই না?
হ্যাঁ হ্যাঁ, বুকে কাজ করা প্রত্যেকটা ডিজাইন।
বডিতে তো বুকে কাজ করা আছে হালকা। আচ্ছা, এটা জর্জেটের ভিতরে এটা তাই না ভাই?
এই যে এটা জর্জেট, নিচে নিলেন, যে নিচের কাপড়টা নিলেন, ঠিক আছে, উপরে জর্জেট।
নিচে নিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপরে জর্জেট,
এই মালটা খুব রানিং মাল।
খুবই রানিং মাল। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রাইস তিনশো সত্তর টাকা এগুলো।
হ্যাঁ, এই যে হাতেও জর্জেট দেওয়া আছে, কাজ করা আছে। তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা মাত্র।
এগুলো বাইরে সবাই কত বিক্রি হবে ভাই খুচরা বাজারে?
এটা ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবে, অ্যাভেলেবেল, এটা কোনো সমস্যা হবে না। ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান দেবেন।
তিনশো সত্তর টাকা মাত্র। এর মধ্যে পাঁচ থেকে সাতটা ডিজাইন থাকে সবসময়।
হ্যাঁ, নেক্সট দেখান। পাঁচ থেকে সাতটা ডিজাইন হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটাও তিনশো সত্তর। আমি মাত্র দুইটা ডিজাইন দেখেছি এই জায়গায়।
তিনশো সত্তর টাকা এটাও। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তিনশো সত্তর টাকা, কালার হবে ছয়টা।
নেক্সট দেখান।
এটা হচ্ছে কামিজের ভিতরে,
কামিজের ভিতরে এগুলো। হ্যাঁ,
খুব সুন্দর একটা ডিজাইন কামিজের ভিতরে।
এগুলো তো সব ভালো কোয়ালিটি, উন্নত মানের তাই না ভাই?
হ্যাঁ, এগুলো যে কোনো গ্যারান্টি চান এগুলোতে দেওয়া যাবে, এগুলো রং করা সব গ্যারান্টি।
রং সব গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা আচ্ছা, ও অনেক গর্জিয়াস এটা।
খুব সুন্দর ডিজাইন।
এটা প্রাইসটা কত ভাই?
এই যে এটা ডিজাইন হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, কামিজ।
কামিজ, এটা কামিজ স্টাইল, এই একটু দেখাই দিই, নাহলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখাই দিন আমাদের কাস্টমারদের একটু।
এই যে কামিজ, সবাই তো আর গাউন টাইপের জামা পরে না, কামিজ পরে যারা, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, ওকে, জি জি জি, অবশ্যই। ওকে, আমাদের নেক্সট দেখান।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ,
কালার হবে ছয়টা, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, এর মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আছে।
কালার হবে ছয়টা, তাই না ভাই?
এগুলো যে কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন আপনারা।
নেক্সট দেখান, নেক্সট।
এই যে এগুলো দেখা যাচ্ছে
এগুলো আরো একটু উন্নত মানের, তাই না ভাই?
আরো উন্নত মানের, তার দাম বেশি না।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রতি বছর আছে অনেক গর্জিয়াস কাজ, কিন্তু দাম বেশি না, মাত্র তিনশো আশি টাকা রাখবো।
kurti বসানো এবং অল বডিতে হয় কাজ করা আছে দেখছি।
কেন তিনশো আশি টাকা এই মাল আমরা মনে করেন এভেলেবেল।
মাত্র তিনশো আশি টাকা। অনেক গর্জিয়াস ভাই এগুলো, এগুলো বাইরে সাতশো আটশো বিক্রি হবে এগুলো।
যারা পাইকারি আমাদের মার্কেটে আরও তো দোকান আছে, সবাই মনে করেন আপনার চারশো টাকা, তিনশো নব্বই, চারশো টাকা বিক্রি করে।
জি জি,
তো আমাদের আমাদের এই জায়গায় কাস্টমারের সুযোগ সুবিধার জন্য তিনশো আশি টাকা রাখতে পারবো। কারণ আমাদের কাছে আসলে কাস্টমার তো দামাদামি করে না, আমাদের সিস্টেম নেই।
তিনশো আশি টাকা। হ্যাঁ,
অনেক সময় কাস্টমারের বিশ্বাস নিয়ে আমরা দোকানদারি করি, সেই জন্য তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
যেটা হচ্ছে মৌসুমি হাতা কামিজ, এই যে মৌসুমি হাতা কামিজ, আগে হাতাটা দেখাই, এই যে আপডেট, এই আগে হাতাটা দেখাই, খুব সুন্দর হাতায়, যে হাতায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, এই যে নিচের পায়ে কাজ করা আছে,
মৌসুমি হাতা কামিজ, তাই না ভাই? একবারে নতুন আপডেট আছে এগুলো, তাই না ভাই? আচ্ছা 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 আচ্ছা, ও অনেক গর্জিয়াস মৌসুমি হাতা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হুম, কালার হবে ছয়টা। তারপর আমাদের এই জায়গায় বাচ্চাদের মাল আছে, একটা বাচ্চাদের মাল স্যাম্পল দেখায় দেই, আমাদের কাছে কি ধরনের মাল চান
জি জি, কাস্টমার যে ধরনের চায় সে ধরনের দিতে পারবেন আপনারা, তাই না ভাই?
সেই ধরনের দেখায়। এই যে
ভিউয়ার্স দেখুন, সবগুলো আমি দেখাতে পারিনি, কিন্তু দোকানটা একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদের। অনেক মাল আছে এখানে, ঠিক আছে, অনেক মাল আছে, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আর এটা হলো dhaka Sadarghat ladies park market, সাত নম্বর গলি, Ma Tops Collection, একশো তেত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ, একশো তেত্রিশ নম্বর দোকান, বি ব্লক, বি ব্লকের কর্নারে যে দোকানটা ওইটাই মা টপস কালেকশন, দুই মুখের দোকান।
হ্যাঁ, জি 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 জি,
এই জায়গায় দোকানটা একবার সহজে খুঁজে পাবেন, সাত নম্বর ব্লক।
এখানে বাচ্চাদেরও রেডিমেড আইটেম আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের রেডিমেড আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো ভাই দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সব ধরনের মাল আছে।
দুশো আশি টাকা। হ্যাঁ, এগুলো একটু ভালো কোয়ালিটি এগুলো।
এগুলো মনে করেন আমি ভালো মানের, নর্মাল কোয়ালিটি, সব কোয়ালিটি আছে।
জি জি, কাস্টমার যে ধরনের চায় সে ধরনের দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো বাইশ চব্বিশ ষোলো বিশ সব ধরনের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।